আমি টাইফয়েড জ্বরে ভুক্ত আজ 8 দিন ধরে। আমার চিকিৎসা খুব ভালো হচ্ছে। কিছু ওষুধ বাড়িতে কিনে লাগছে আমার, গ্যাসের ইঞ্জেকশনগুলো আর কাশির ওষুধটা এর হসপিটালে দিচ্ছে। খাবার আমার ভালো।
আমাদের বাড়ি আইরমণি সরকার। আমার বাচ্চার টাইফয়েড জ্বর হয়েছে, আমরা দুই বেলা ডোজ করছি, ঠিক মতন আমাদের চিকিৎসা হচ্ছে না। একটা সিরাপ কিনা লাগছে কাশির, আর কিছু কিনা লাগেনি।
আইসালাম চিতলমারি ডাক্তারের দ্বারে, তা ডাক্তারের মান ভালো, ওষুধ যা লাগছে তো আমার দেশে। হ্যাঁ, খুশি।
হসপিটালে ডাক্তারের খুব সংকট। এখানে রুগী এসে ঠিক মতো চিকিৎসা সেবা পায় না। ডাক্তার সংকট থাকার কারণে রুগীর ভোগান্তি পড়তে হয়। এবার এখানে প্রচুর জনবলের অভাব, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতার সমস্যা আছে। ঠিকমতো টয়লেট ক্লিনারের অভাবের কারণে টয়লেট, তারপরে এই যে ফ্লোরটাও অপরিষ্কার থাকে, তাতে রুগীরা আরো বেশি ভোগান্তি পড়ে। এজন্য এখানে সেবার মান, যেহেতু ডাক্তার কম, সেবার মান ভালো থাকে কি করে? ডাক্তারের অভাবের কারণে ঠিকমতো সেবার মানও ভালো নেই, পরিষ্কার পরিচ্ছন্নতা খুব অভাব। যারা আছে মানে চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা, তাদের অভাব আছে কিনা জানি না, তবু আমরা যখনই আসি দেখি টয়লেট অপরিষ্কার থাকে, কোনো বেড যেখানে আছে এখানে আছে কেবিন আছে, কেবিনে গেলে দেখা যায় প্রচুর নোংরা, পরিষ্কার থাকে না।
আমাদের যে প্রথম শ্রেণীর যে পদ, তার 27টা পদে 17টা পদই শূন্য আছে। আর আমরা সবচেয়ে বেশি সমস্যায় আছে আমাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে জনবল সংকট, এটা নিয়ে। যেমন তৃতীয় ও চতুর্থ শ্রেণী, আমাদের চতুর্থ শ্রেণীর প্রায় 52টা পদ আমাদের শূন্য আছে 164টা পদের বিপরীতে। আমাদের দুইজন কনসালটেন্ট পোস্টিং আছে হাসপাতালে, গাইনি এবং অ্যানেস্থেশিয়া, এবং আমাদের ওটি সার্বক্ষণিক চালু আছে মঙ্গলবার এবং বুধবারে। এছাড়া আমাদের প্যাথোলজি, এক্স-রে এবং আলট্রাসাউন্ড সহ ইসিজি সহ সমস্ত বিভাগ চালু আছে। আমাদের গড়ে হাসপাতালে প্রতিদিন আউটডোরে 4 শতাধিকের উপরে রোগী প্রতিদিন চিকিৎসা সেবা নিয়ে থাকে। এছাড়া ভর্তিকৃত যে রোগী, সেই রোগীর সংখ্যা আমাদের হাসপাতালে যে 50 বেডের বিপরীতে 60-এর উপরে রোগী ভর্তি থাকে, যার কারণে আমরা যে বেড আছে সেই বেডে রুগী দিতে পারি না, আমাদের মেঝেতে রুগী দিতে হয়। এছাড়া যেহেতু হাসপাতালের বিভিন্ন জায়গায় অবকাঠামো যে সমস্যা আছে, দেখা যায় যে অতিবৃষ্টির কারণে সেই সব জায়গা থেকে পানি পড়ে এবং ফ্লোর তখন কর্দমাক্ত হয়ে যায়। এবং সব থেকে বড় যে আরেকটা সমস্যা সেটা হচ্ছে পানির সমস্যা। আমাদের যেহেতু টিউবওয়েলের পানি দিয়ে চলতে হয়, যার কারণে হচ্ছে বাথরুম সহ অন্যান্য যে অবকাঠামোগুলো আছে সেগুলো হচ্ছে লবণাক্ত পানির কারণে দেখা যায় যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বেশ কষ্টসাধ্য হয়ে যায়, যেহেতু জনবল সংকট রয়েছে একটা। এই সব কিছু মিলিয়ে অনেক সমস্যা এবং সংকট থাকার পরেও আমি এখানে জয়েন করার পরে চেষ্টা করছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চিতলমারীকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।